আবাসনে দাদাগিরি অভিযোগ, আবাসন পরিচালনা করার জন্য টাকা না দেওয়ার প্রশ্ন করায় সরাসরি খুনের চেষ্টা। অভিযোগ উঠল আকাশ সিং নামের এক আবাসিকের বিরুদ্ধে। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে হাওড়া লিলুয়া ছত্রিশ নম্বর রবীন্দ্র সরণি এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা গিয়েছে, রবিবার ওই আবাসনে একটি বৈঠক হয়। সেই বৈঠকে এক আবাসিক প্রশ্ন করেন যে তারা আবাসনের মেনটেনেন্সের জন্য টাকা দিয়ে থাকেন, তাই সবাইকে টাকা দিতে হবে। ঘটনার সূত্রপাত সেখান থেকেই। এই নিয়ে প্রথমে বচসা শুরু হয়, তারপর সেটি হাতাহাতিতে পরিণত হয়। এই ঘটনায় জিতর জাভেরি ও কেতন জাভেরি নামে দুই ভাই গুরুতর আহত হন। এরপর আকাশ সিং এর বিরুদ্ধে লিলুয়া থানায় অভিযোগ দায়ের করেন তারা। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন আকাশ সিং ও তার পরিবার। তবে আহতদের অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে হাওড়া লিলুয়া থানার পুলিশ।